নমস্কার সম্মানীয় দর্শক বন্ধুরা, Sobar Aga চ্যানেলে আপনাকে স্বাগত জানাচ্ছি। আজ ৮ই জানুয়ারি বৃহস্পতিবার। আজকের সব থেকে বড় খবর, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এইমাত্র জানিয়ে দিলেন। বন্ধুরা, আজ বিভিন্ন প্রকল্পের টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকতে চলেছে। এইমাত্র জানিয়ে দেওয়া হলো, রাজ্য সরকার ও কেন্দ্র সরকারের আপনি যদি কোনো না কোনো প্রকল্পে একজন উপভোক্তা হয়ে থাকেন, অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আজকে কম বেশি 6 থেকে 7টি প্রকল্পের টাকা সরাসরি দেওয়া হবে। তার মধ্যে রাজ্যের সমস্ত মহিলা, পুরুষ, ছাত্রছাত্রী সবার জন্যই কিন্তু খুশির খবর রয়েছে, কারণ সবার ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু বিভিন্ন প্রকল্পের আর্থিক সহায়তা ঢুকবে। কোন কোন প্রকল্পের কত টাকা ঢুকবে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে, পাশাপাশি আজ ৮ই জানুয়ারি বৃহস্পতিবার আজকের পাওয়া সব থেকে বড় খবরগুলি আপনাদেরকে জানাতে চলেছি। এবং বর্তমানে এসআইআর নিয়ে নতুন কি ঘোষণা রয়েছে, ফ্রি রেশনে কি নতুন চমক রয়েছে, রান্নার গ্যাস থেকে শুরু করে সমস্ত নিয়ম, আজকের সমস্ত নিয়মগুলি যেগুলো পরিবর্তন হয়েছে নতুন বছরে তা আপনাদের জানাবো। নতুন বছরে অনেক নতুন নিয়ম পরিবর্তন হয়েছে। তো বন্ধুরা, এই মুহূর্তে যা যা খবর রয়েছে আমরা সবটাই আপনাদের জানাতে চলেছি। তাই বন্ধুরা, আজকের ভিডিও একটু স্কিপ বা টানাটানি করবে না, ভিডিওতে অবশ্যই মনোযোগ সহকারে সম্পূর্ণ দেখবেন, কারণ আজ ৮ই জানুয়ারি বিভিন্ন প্রকল্পের টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকতে চলেছে। এইমাত্র মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায় বড় ঘোষণা করে দিলেন। কোন কোন প্রকল্পের টাকা ঢুকবে আমি আপনাদের সত্যতা জানিয়ে দিই। লক্ষীর ভান্ডার রয়েছে, বিভিন্ন ধরনের ভাতা প্রকল্প রয়েছে, কৃষক বন্ধু রয়েছে, এছাড়াও আবাস যোজনা প্রকল্পে কিন্তু নতুন সুখবর দেওয়া হয়েছে। তাই চলুন ভিডিওটি শুরু করা যাক। সমস্ত আপডেট আমরা আপনাদের দিব। প্রথমত জানাবো যে কোন কোন প্রকল্পের টাকা আজ ঢুকবে সরাসরি, কত অ্যামাউন্ট ক্রেডিট হবে। তার পরবর্তী জানাবো আজ ৮ই জানুয়ারি আজকের পাওয়া সব থেকে বড় খবরগুলি। তার পরবর্তী জানাবো এসআইআর নিয়ে নতুন কি ঘোষণা রয়েছে এবং কোন কোন নিয়ম বদলে যাচ্ছে নতুন বছর থেকেই তাও জানাবো। এবং ফ্রি রান্নার গ্যাস থেকে শুরু করে এলপিজি গ্যাস থেকে শুরু করে খাদ্য রেশন দ্রব্যে কি নতুন চমক রয়েছে সব জানাবো। তাই ভিডিওতে অবশ্যই আপনারা মনোযোগ সহকারে সম্পূর্ণ দেখতে থাকুন। আর ভিডিও ভালো লাগলে এখন থেকে আপনারা একটি লাইক করে দিবেন এবং অতি অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশন কল করবেন। তাহলে এরকমই গুরুত্বপূর্ণ সরকারি প্রকল্পের ভিডিওগুলি যখনই আমরা চ্যানেলে প্রোভাইড করব, আপনি আপনার ফোনে সবার আগে পাবেন। তাহলে চলুন বন্ধুরা, আজকের ভিডিও শুরু করা যাক।
আমরা প্রথমেই আপনাদের জানাতে চলেছি আজ কোন কোন প্রকল্পের টাকা ঢুকবে আজ ৮ই জানুয়ারি। বন্ধুরা, প্রথমেই যে প্রকল্পের কথা বলা হয়েছে সেটি হলো রাজ্যের সমস্ত কৃষকদের জন্য এই প্রকল্পটি কৃষক বন্ধু প্রকল্প। এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা আজ ৮ই জানুয়ারি দেওয়া হবে এমনটাই ঘোষণা করা হলো মুখ্যমন্ত্রীর তরফ থেকে। পাশাপাশি বন্ধুরা, এই মুহূর্তে সবথেকে বড় খবর, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করে দিলেন আজকে থেকে এই কৃষক বন্ধু দ্বিতীয় কিস্তির টাকা ২০২৫ সালের এইমাত্র আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়ার কাজ আর কিছুক্ষণের মধ্যে শুরু হয়ে যাবে। তাই রাজ্যের সমস্ত কৃষকদের জন্য অত্যন্ত আনন্দ সংবাদ। এই কৃষক বন্ধু প্রকল্পে জমির পরিমাণ অনুযায়ী কিন্তু সরাসরি আর্থিক সহায়তা প্রদান করা হয়ে থাকে। তাই যার যেমন জমি রয়েছে সে তেমন জমির পরিমাণ অনুযায়ী দ্বিতীয় কিস্তি কৃষক বন্ধু প্রকল্পের অর্থাৎ রবি মরশুমের টাকা সরাসরি আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে ঢুকে যাবে। পাশাপাশি বন্ধুরা, জানানো হয়েছে সমস্ত মহিলাদের জন্য অত্যন্ত আনন্দ সংবাদ, কারণ এই প্রকল্পটি হচ্ছে আপনাদের জন্য লক্ষীর ভান্ডার প্রকল্প। আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায় ২০২১ সালের বিধানসভা নির্বাচনের আগে তিনি প্রতিশ্রুতি দিয়েছিলেন আমরা ক্ষমতায় এলে লক্ষীর ভান্ডার চালু করব। তো সেই ২০২১ সালের বিধানসভা নির্বাচনে জয়ী হয়েই তিনি কিন্তু সরাসরি লক্ষীর ভান্ডার প্রকল্প চালু করেছিলেন। তো এবার সেই ওই লক্ষীর ভান্ডার প্রকল্পে দারুণ চমক দেওয়া হয়েছে। লক্ষীর ভান্ডার প্রকল্পের জানুয়ারি ২০২৬-এর টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আজ ৮ই জানুয়ারি বৃহস্পতিবার আজকে থেকেই কিন্তু দেওয়ার যে প্রক্রিয়া তা অফিসিয়ালি কিন্তু শুরু হয়ে গেল। তো রাজ্যের সমস্ত মহিলাদের জন্য অত্যন্ত আনন্দ সংবাদ, কারণ এই প্রকল্পের মাধ্যমে রাজ্যের মহিলাদের আজ আর্থিক সহায়তা প্রদান করবে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। এই প্রকল্পে যারা জেনারেল ওবিসি কাস্টের মধ্যে রয়েছেন তারা সরাসরি ১,০০০ টাকা ও যারা এসএসটি কাস্টের মধ্যে রয়েছেন তাদেরকে সরাসরি কিন্তু ১২০০ টাকার একটি আর্থিক সুবিধা প্রদান করা হবে। পাশাপাশি বন্ধুরা, এখানে মহিলাদের জন্য আরও একটি আনন্দ সংবাদ রয়েছে। মহিলাদের জন্য আপনারা জানেন একটি অন্যতম জনপ্রিয় প্রকল্প রয়েছে রাজ্য সরকার তরফ থেকে। সেই প্রকল্পটি হলো জাগো বাংলা প্রকল্প বা জাগো প্রকল্প। তো এই জাগো প্রকল্পের মাধ্যমে কিন্তু আপনারা জানেন বছরে একবার যারা সেলফ হেল্প গ্রুপ বা স্বনির্ভর গোষ্ঠীর সদস্য বা মহিলারা রয়েছেন তাদের কিন্তু সরাসরি আর্থিক সহায়তা প্রদান করা হয়ে থাকে। তো স্বনির্ভর গোষ্ঠী বা সেলফ হেল্প গ্রুপের মহিলারা যারা যারা এই জাগো বাংলা প্রকল্পে ইতিমধ্যে আবেদন করে রেখেছেন, সমস্ত আবেদনকারী মহিলাদের জন্য অত্যন্ত আনন্দ সংবাদ।
এই প্রকল্পে প্রতি বছর বছর ৫,০০০ টাকা আর্থিক সহায়তা পশ্চিমবঙ্গ রাজ্য সরকার প্রদান করে। আর এই প্রকল্পটি কিন্তু ২০১৯ সালে চালু করা হয়েছিল। আর এই প্রকল্পে ইতিমধ্যে যারা আবেদন করে রেখেছেন এবং যারা এই প্রকল্পের উপভোক্তা, তারা সরাসরি কিন্তু ২০২৬-এর আজকেই কিন্তু ৫,০০০ টাকার একটি কিস্তি রাজ্য সরকারের তরফ থেকে পাবেন। পাশাপাশি আপনি যদি একজন যোগ্য উপভোক্তা হয়ে থাকেন, এখনও পর্যন্ত এইসব জাগো বাংলা প্রকল্পে আবেদন করে উঠতে পারেননি, জাগো বাংলা প্রকল্পে কীভাবে আপনি আবেদন করতে পারবেন, কীভাবে আপনার ব্যাংক অ্যাকাউন্টে রাজ্য সরকার আর্থিক সহায়তা প্রদান করবে, তার সম্পূর্ণ ডিটেলসের ভিডিও আমরা চ্যানেলে বানিয়েছি। তাই যারা দেখেননি অবশ্যই আই বাটনে হয়তো লিঙ্ক পেয়ে যাবেন, সেখান থেকে দেখে নিতে পারেন। পাশাপাশি জাগো প্রকল্পের পেমেন্টও দেওয়া হচ্ছে, এটি কিন্তু বছর বছরে দেওয়া হয় শুধুমাত্র যারা সেলফ হেল্প গ্রুপ বা স্বনির্ভর গোষ্ঠীর সদস্য রয়েছেন তাদের জন্য এই প্রকল্পটি। পাশাপাশি বন্ধুরা, আপনারা জানেন এখন বর্তমানে বিভিন্ন প্রকল্পের আবেদন কিন্তু নেওয়া হচ্ছে। আপনি যদি রাজ্য সরকার বা কেন্দ্র সরকারের যে কোনো প্রকল্পে আবেদনকারী হয়ে থাকেন, মানে আবেদন করবার জন্য যোগ্য হয়ে থাকেন, আবেদন করবো বলে ভাবছেন, অতি অবশ্যই আবেদন করে দেবেন, কারণ এখন আবেদন প্রক্রিয়া খুব তাড়াতাড়ি নেওয়ার কাজ হচ্ছে কিন্তু, ঠিক আছে। পাশাপাশি মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায় এইমাত্র ঘোষণা করে দিলেন বাংলা আবাস প্রকল্প। আপনারা জানেন এই প্রকল্পের মাধ্যমে যাদের ঘর বাড়ি নেই, টালি দেওয়া বাড়িতে বসবাস করছেন, মাটি দেওয়া বা ছাউনি বাড়িতে, তাদের একটি পাকা ছাদ নিশ্চিত করতে এই প্রকল্প বাংলা আবাস পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। ঘর নির্মাণের ক্ষেত্রে আর্থিক সহায়তা রাজ্য সরকার ১,২০,০০০ টাকা প্রদান করছে। আর এটি কিন্তু আপনাদের দুবারে দেওয়া হয়, আপনারা জানেন, ৬০-৬০ করে। আর ৬০,০০০ টাকার প্রথম কিস্তি আপনারা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি আজ ৮ই জানুয়ারি ঘোষণা হয়ে গেল, সেকেন্ড উইকের মধ্যে পাবেন এমনটাই কিন্তু ঘোষণা করা হয়েছে। আপনি যদি রাজ্য সরকার বা কেন্দ্র সরকারের যে কোনো প্রকল্পের সুবিধা বা লাভ নিতে চান, অতি অবশ্যই অফিসে গিয়ে তাহলে আপনি কন্ট্যাক্ট করুন এবং আবেদন জমা করুন। আজকের ভিডিও দেখার পর আপনার মনে যদি কোনো রকমের প্রশ্ন থেকে থাকে, তাহলে সেক্ষেত্রে বন্ধুরা নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এছাড়াও এরকমই গুরুত্বপূর্ণ ভিডিও আপডেটগুলো Sobar Aga পাওয়ার জন্য তো অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা নোটিফিকেশন কল করবেন। বন্ধুরা, আজকের ভিডিও সম্পূর্ণ দেখার জন্য আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। আপনাদের দিন শুভ হোক। দেখা হবে নেক্সট ভিডিও। সবাই ভালো ও সুস্থ থাকবেন। ধন্যবাদ।